ছোট বোন জেসি বাসায় যখনই যাই, ওর বাসা থেকে এই ভিউটা খুবই ভালো লাগে। ওর বাসা ছয়তলায়, আর ওর বাসাটা এমন একটা জায়গায়, একটা চৌরাস্তা পড়ে যেখান থেকে প্রত্যেকটা রাস্তা দেখা যায় খুব সুন্দরভাবে। দিনের বেলা এবং রাতের বেলা দুই সময়ই এই রাস্তাটা, এই ভিউটা খুবই ভালো লাগে। তো আমি একটু ক্যামেরাবন্দি করে রাখলাম। অনেকদিন পরে গেলাম ওদের বাসায়, এত কাছে, তারপরেও ওর বাসায় খুব একটা যাওয়া হয় না। ওরা খুব জোর করে ডেকেছে আজকে, যার কারণে আজকে এসেছি। আর আসি না, কারণ ও অনেক কষ্ট করে, ও অনেক কিছু রান্না করে যেটা আসলে আমরা অনেক বেশি খেয়ে ফেলি, কারণ ওর রান্না অনেক মজা হয়, অসম্ভব মজা হয়। দেখতেই পাচ্ছেন ও ফ্রাই করছিল, তখন থেকে আমি একটু ভিডিও করেছিলাম। এটা হচ্ছে লোট্টা ফিশ ফ্রাই, তারপর হচ্ছে বেগুন ভাজি। এত কিছু রান্না করেছে, ক্ষুধা লেগে গেছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। এটা হচ্ছে শাক ডাল, প্রচণ্ড খেয়ে এসেছি, প্রচণ্ড মজা ছিল। এটা হচ্ছে মুরগির মাংস দো পেঁয়াজা। আসলে ওর রান্না কেন যেন একটু অন্যরকম, খুব টেস্টি হয়। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, আর খুব খেতে ভালো লাগে, একটু অন্যরকম হয়। এটা হচ্ছে খাসি মাংস ভুনা, এটা হচ্ছে চিকেন ফ্রাই। আমি ভাত খাবো, আমি পোলাও খাবো না, এই জন্য আবার ভাত রান্না করেছে আর সবার জন্য পোলাও করেছে। এত মজা ছিল যে আমার ক্ষুধায় মনে হচ্ছিল সব কিছু খেয়ে ফেলবো। সত্যি অনেক খেয়েছি। ফাবিনের বাবা বাসায় এসে বলছে অনেক বেশি খাওয়া হয়ে গিয়েছে। জেসি অনেক কষ্ট করে আমাদের জন্য, আর এজন্য আমরা না যেতে চাই না, আর আমরা অনেক বেশি খেয়ে ফেলি, এটাও একটা বিষয়। আমরা চেষ্টা করি একটু কম কম খাবো, কিন্তু ওর বাসায় গিয়ে সেটা আর হয় না। তোমাকে অনেক ধন্যবাদ বোন, তুমি অনেক কষ্ট করেছো। আল্লাহ হাফেজ।